আজকে সকাল থেকে ব্লগ করতে পারিনি, কিন্তু আজকে সোমবার আর আমরা চলে এসেছি শপিং করতে। সাহা টেক্সটাইলে এসেছি। তার আগে ফুলের জন্য একটু শপিং করেছি, এখন আমরা এসেছি এই যে সাহা টেক্সটাইল। চলো ভেতরে যাওয়া যাক।
সাহা টেক্সটাইল, বেঁচে থাকার জন্য চাই কর্মসংস্থান, এ আমার নাগরিক অধিকার। আর কর্মসংস্থানের এই মহৎ উদ্দেশ্যকে লক্ষ্য রেখে আমাদের পথ চলা। ছাড়ে কেনাকাটার দুর্দান্ত সুযোগ 1 মার্চ থেকে 14 এপ্রিল পর্যন্ত। যে কোনো ধরনের কেনাকাটায় 60% পর্যন্ত ছাড়। এছাড়াও কোম্পানির দেওয়া নির্দিষ্ট কিছু পোশাকে buy one get one free offer। আমাদের সিদ্ধান্ত আপনার।
এটাও কি সুন্দর দেখো,
সুপ্ত চাহিদার মুক্ত দিগন্ত সাহা টেক্সটাইল, খোলা বারাসাত 51/2, হিন্দুস্থান পার্ক, আমার বাড়ি, কাঁচরাপাড়া। আমাদের প্রতিষ্ঠানে পাবেন এক্সক্লুসিভ শাড়ির collection, material, ladies wear, kids wear, bedsheet, bed cover, blouse, hosiery, garments, সাথে পাবেন আমব্রেলা।
এটা দেখো কি নরম শাড়িটা।
এছাড়াও অন্যান্য পোশাকের আমাদের পথ চলা। সাহা টেক্সটাইলের প্রতি আপনার অনুরাগে আমরা সকলে গর্বিত। সাহা টেক্সটাইল ছুটিয়ে দিল ফ্যাশন মেল। রমরমিয়ে চলছে এখন ফ্যাক্টরি আউটলেট সেল। 1 মার্চ থেকে 14 এপ্রিল।
চলে এসো। আমরা একদম ওপর থেকে আবার নিচে যাচ্ছি, দেখছি ঘুরে ঘুরে যে কোথায় কি আছে না আছে। কত দেবে এটা?
একটু ওই মশলাটা দিতে হয়।
হ্যাঁ।
বেশ বড় কিন্তু দাম অনুযায়ী, মাত্র 80 টাকা নিয়েছে। হেই ফুলু, এটা কে খাবে বলো? কে খাবে? ওই যে চেরি, চেরি তুলে খেয়ে নিল। ভালো? Is this good? Good cheese এবার গুড মাম্মা গুড।
খিদে পেয়েছে ওর আসলে।
তুই ফ্রেন্ডের সাথে গল্প করছিলে, ফ্রেন্ডসদের সাথে? ওকে। বাড়ি চলে আসতেই শুভ সারপ্রাইজ দিল বেহরুজ থেকে খাবার আনিয়ে। আজকে ওর একটু আফগানি, একটু মুগলাই খেতে ইচ্ছে করছে, তাই অর্ডার করেছে গালাউটি কাবাব, আর এখানে আছে নান। আর বেহরুজের সবথেকে ভালো ব্যাপার হলো ওদের প্যাকেজিং। এর সাথে একটা কাবাবও আছে। I think Shubho order করেছে হালিম, ইয়েস। আর এটা হলো মুগ ডাল হালুয়া। ওদের প্যাকেজিংটা আসলে এত ভালো, এই জন্য বারবার আমরা অর্ডার করি বেহরুজ থেকে। বেসিক্যালি রমজান স্পেশাল উপলক্ষে শুভ অর্ডার করেছে হালিম, মাটন হালিম। দারুণ, আমি তো প্রথমবার খাবো, অসাধারণ। আমি জাস্ট অপেক্ষা করছি কখন ডিনার করব। দারুণ হয়েছে, দারুণ দেখতে লাগছে। টানটানা। আর এটা হলো গালাউটি কাবাব। মা এসছে এই জন্য শুভ মায়ের জন্য স্পেশালি এটা অর্ডার করেছে, হালিম আর গালাউটি কাবাব আর এই মুগ ডাল হালুয়া দিয়ে ওদের একটা প্যাকেজ। অসাধারণ দেখতে। আর এই যে যেগুলো তেল তেল মতন দেখা যাচ্ছে, এটা অ্যাকচুয়ালি ঘি। সব থেকে বড় ব্যাপার হলো এটা কিন্তু অল্প খেলেই পেট ভরে যায়। অসাধারণ। আর মুখে দেওয়া মাত্রই মেল্ট হয়ে যাচ্ছে, ভীষণ ভালো।
কোনো দোষ নেই, সব দোষ আমার। হ্যাঁ, এই ছোট বৌদি তো সবকিছু খেয়াল রাখে, তাই আমার খেয়াল ছিল না। নাহলে তো এই মা ঠাকুরের ছবিতে দুদিন আমারই মালা পরানো।
আজ ছবিটা পরিষ্কার করে রাখ কেমন? কাল থেকে মালা পরানো হবে।
হ্যাঁ বাবা, আমি সব করে দিচ্ছি।
মা যেহেতু আমাদেরকে এসে সারপ্রাইজ দিয়েছিল, এই জন্য এটা শুভ আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে। এটা মায়ের জন্য স্পেশালি।